বিটিজেকেএস এর উদ্যোগে খাগড়াছড়ির ঠাকুরছড়া উচ্চ বিদ্যালয় মাঠে বর্ণাঢ্য আয়োজনের মধ্য দিয়ে শুরু হলো ফুটবল টুর্নামেন্ট। খাগড়াছড়ি থেকে বিপ্লব তালুকদারের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। মঙ্গলবার বিকেলে বাংলাদেশ ত্রিপুরা যুব কল্যাণ সংসদ বিটিজেকেএস এর আয়োজনে এবং খাগড়াছড়ি ফুটবল একাডেমির সহযোগিতায় এই টুর্নামেন্টের শুভ উদ্বোধন করেন অনুষ্ঠানের প্রধান অতিথি খাগড়াছড়ি পার্বত্য জেলা পরিষদের চেয়ারম্যান জিরুনা ত্রিপুরা। বেলুন উড়িয়ে টুর্নামেন্ট আনুষ্ঠানিকভাবে শুভ উদ্বোধন ঘোষণা করেন তিনি। উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি বলেন, খেলাধুলা শুধু বিনোদনের মাধ্যম নয়, এটি যুব সমাজের মাদক, সন্ত্রাস ও সামাজিক অবক্ষয় থেকে রক্ষা করে। বিটিজেকেএস এর এই উদ্যোগ পাহাড়ি অঞ্চলের তরুণদের খেলাধুলার প্রতি আগ্রহ ও মেধা বিকাশে ভূমিকা রাখবে। আয়োজকেরা জানিয়েছে, এই টুর্নামেন্টে খাগড়াছড়ি জেলার বিভিন্ন ক্লাবের মোট বাইশটি দল অংশ নিচ্ছে। মাসব্যাপী এই আয়োজন তরুণ ক্রীড়াবিদদের মাঝে উৎসাহ ও প্রতিযোগিতার চেতনা সৃষ্টি করবে। উদ্বোধনী ম্যাচে খুমপই ক্লাবকে বেতছড়ি মারমা পাড়া একাদশ চার এক গোলে হারায়। ভবিষ্যতে এ ধরনের ক্রীড়া আয়োজন নিয়মিত করার পরিকল্পনা রয়েছে আয়োজকদের। তাদের প্রত্যাশা, পাহাড়ি অঞ্চলের তরুণরা একদিন জাতীয় ও আন্তর্জাতিক ক্রীড়াঙ্গনেও নিজেদের জায়গা করে নেবে।
এর মাধ্যমে বিভিন্ন এলাকায় যে প্রত্যন্ত এলাকার যে প্রতিভাবান খেলোয়াড়দেরকে খুঁজে বের করে মানে আনার চেষ্টা করছি, যারা কিনা আগামীতে খাগড়াছড়ি এবং খাগড়াছড়ি গণ্ডি পেরিয়ে মানে বিভাগীয় এবং জাতীয় পর্যায়ে অবদান রাখতে পারে।
আমার ক্লাবের আমি নিজ দায়িত্বে কোচ হিসেবে খুবই আনন্দিত, ভাষা প্রকাশ করার মতো না।
শুধু ছেলেদের না, মেয়েদেরও নেক্সট ওই ধরনের টুর্নামেন্ট দেওয়ার আমাদের চিন্তা ভাবনা আছে।
এবং ওনাদের কাছ থেকে আমরা অনেক কিছু শিখতে পারছি কীভাবে পাস দেয়, এবং যদি প্রত্যেক বছরে যদি মেয়েদের এরকম টুর্নামেন্ট ছাড়ে আমাদের জন্য ভালো, এবং আমরা খাগড়াছড়িকে এগিয়ে নিয়ে যেতে পারবো।
মাদক থেকে দূরে থাকবে এবং প্রতিদিন অনেক দর্শক আসবে, টুর্নামেন্টটা একদম সুন্দর হবে এই আশা।